Opi Rannaghor সবাইকে আবারও স্বাগত জানিয়ে শুরু করছি নতুন আরেকটা রেসিপি। সবাই কেমন আছেন? আশা করি সবাই নিশ্চয়ই ভালো আছেন। আজ খুব টেস্টি একটি রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে আসলাম। আজ করব লাল শাকের টক। লাল শাক ভাজি তো আমরা অনেকেই খেয়ে থাকি, লাল শাকের টক কি কখনো খাওয়া হয়েছে? একবার খেলে এই রান্নার ফ্যান হয়ে যাবেন আপনি। লাল শাক দিয়ে খুব টেস্টি একটি রেসিপি হয় লাল শাকের টক। তাহলে চলুন আমরা রেসিপিটি শুরু করি। লাল শাকের টক রান্না করব, এর জন্য আমি এখানে এক আটি লাল শাক নিয়েছি। এখন আমি শাকগুলো কেটে নিব। দেখুন, এই শিকড়টা আগে বাদ দিয়ে দিব। আমি লাল শাকগুলো কিন্তু কাটার আগে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। প্রথমে আমরা শিকড়টা কেটে নিব আর এটা বাদ দিয়ে দিব। তারপর এভাবে কুচি কুচি করে আমরা লাল শাকগুলো কেটে নিব। সবগুলো শাক আমি এভাবে কেটে নিয়েছি, দেখুন। এখন আমরা শাকটা উঠিয়ে নিব। আমি আবারও একটু ধুয়ে নিয়েছি আর নিয়েছি চিংড়ি মাছ আর তেঁতুল। টক রান্নার জন্য অবশ্যই তেঁতুল লাগবে। তেঁতুলগুলো আমি একটু ভাপিয়ে নিয়েছি। এটা কাঁচা তেঁতুল, তাই একটু ভাপ দিয়ে নিলে খোসা ছাড়াতে সুবিধা হবে। খোসাটা কত সহজে ছাড়িয়ে যাচ্ছে। আমি রান্নাটা কাঁচা তেঁতুল দিয়ে করছি। আপনারা চাইলে পাকা তেঁতুল কিংবা শুকানো তেঁতুল দিয়েও এই টকটা করে নিতে পারেন। লাল শাকের টক কিন্তু তেঁতুল দিয়ে খুবই টেস্টি হয়। সবগুলো তেঁতুল আমি নিয়ে নিয়েছি। এখন রান্না করতে চলে আসলাম। চিংড়ি মাছ ভাজি করে নিব। লবণ আর হলুদ তেলের উপর দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। আমি চিংড়ি মাছ দিয়ে রান্নাটা করছি, আপনারা যে কোনো মাছ দিয়ে এই রান্নাটা করে নিতে পারেন। প্রথমে মাছগুলো ভাজি করে নেবেন আর কাঁটা ছাড়িয়ে তারপর রান্নাটা করবেন। চিংড়ি মাছ ভাজি হয়ে গেছে। আরও একটু তেল দিয়ে এখানে দিয়ে দিচ্ছি দুইটা শুকনা মরিচ। শুকনা মরিচটা একটু ভেজে নিব। যখনই শুকনা মরিচ থেকে খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে তখনই দিয়ে দিব কালো সরিষা। এখানে আমি এক চা চামচ কালো সরিষা নিয়েছি। তারপর নিয়ে নিচ্ছি একটা রসুন কুচি। রসুন কুচি আর কালো সরিষাটা আবারও তেলের উপর একটু ভাজি করে নিব। এখানে কোনো রকম পেঁয়াজ ব্যবহার করা লাগবে না, শাকের জন্য শুধু রসুন হলেই কিন্তু যথেষ্ট। লাল হয়ে গেছে রসুন, এখন শাকগুলো দিয়ে দিচ্ছি। কোনো রকম হলুদ ব্যবহার করা যাবে না আর ঢাকনা ছাড়াই আমাদের লাল শাকের টকটা রান্না করতে হবে। ঢাকনা দিলে কিন্তু শাকের কালার নষ্ট হয়ে যায়, এদিকে অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে। লাল শাকের টক একটু লাল লাল করে রান্না করে নিতে হবে। আমি মাছগুলো দিয়ে দিয়েছি, আবারও নাড়িয়ে চাড়িয়ে শাকের সঙ্গে খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি।
আমার মাছে লবণ দেওয়া ছিল, এজন্য লবণটা একটু বুঝে শুনে দেওয়া লাগবে। লবণটা একটু পরে দিতে হবে। শাক কিন্তু প্রথম পর্যায়ে খুব বেশি লাগে, পরবর্তীতে কমে যায়। এজন্য শাকটা যখনই একটু কমে আসবে তখনই এখানে আমাদের লবণ ব্যবহার করতে হবে। দিয়ে দিচ্ছি তেঁতুল আর খুব সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। তারপর নাড়িয়ে চাড়িয়ে তেঁতুলটাকে শাকের সঙ্গে মিশিয়ে নিব। তেঁতুল দিয়ে শাক রান্না কিন্তু খুবই টেস্টি হয়। দেখুন, এখন এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আবারও কিছুক্ষণ জাল করে নিব। শাকগুলো কিন্তু খুব সুন্দরভাবে গলে গেছে। এত টেস্টি একটি রেসিপি একবার না করে খেলে বুঝতেই পারবেন না। এখন তো বাজারে প্রচুর পরিমাণে লাল শাক পাওয়া যাচ্ছে, একবার করেই দেখুন না রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগে। এখন আমি নামিয়ে নিব। নামিয়ে নিয়ে চলে আসলাম টেস্টি টেস্টি লাল শাকের টক। যারা টক খেতে পছন্দ করে তাদের জন্য আমার এই রেসিপি। এত টেস্টি হয় লাল শাকের টক, একবার না খেলে বুঝতেই পারবেন না। আমার টক রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিবেন, আর আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবারও আসবো অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।